নমস্কার বন্ধুরা, আমার আজকের রান্নাবান্নায় আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমার রেসিপি গরম গরম মোচার চপ। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম নিরামিষভাবে পেঁয়াজ রসুন ছাড়া কি করে আমাদের মা ঠাকুমারা মোচার চপ তৈরি করতো সেই রেসিপিটি। রেসিপিটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি আজকে আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রান্নার ভিডিও আনি না কেন সেটা সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই আজকের মুচমুচে মোচার চপ আমি ঠিক কিভাবে তৈরি করছি। চপ তৈরি করবার জন্য প্রথমে আমি একটি মোচাকে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তারপর এটাকে একটু লবণ জলে সেদ্ধ করে নিয়ে ভালো করে চেপে চেপে এর ভিতর থেকে জলটা বের করে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি, প্রায় 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ভাজা মশলা। ভাজা মশলা কিন্তু আমি মিহি করে গুঁড়িয়ে নেইনি, এর মধ্যে আছে ধনে, জিরে এবং শুকনো লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি 2 টিস্পুন চালের গুঁড়ো এবং 2 টিস্পুন বেসন। মোচার চপটাকে একটু মুচমুচে ভাব করার জন্য আমি দিয়ে দিলাম 1 টিস্পুন কর্নফ্লাওয়ার। এবারে এর মধ্যে আরও অ্যাড করছি প্রায় 2 টিস্পুন ঘি। ঘিটা দিলে মোচার মধ্যে একটা দারুণ স্মেল আসে। এবারে সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালো করে মোচাটিকে মাখিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে মোচাটি মাখানো যেন একদম শুকনো শুকনো হয়, খুব বেশি জলীয় ভাব থাকলে কিন্তু মোচার মধ্যে তেলটা বেশি টেনে নেয়। কিছুক্ষণ মাখানোর পরে দেখুন মোচাটা আমার একদম মাখানো হয়ে গেছে। এখন এখান থেকে আমি চপের আকারে গোল গোল করে বানিয়ে নিচ্ছি। এদিকে আমার কড়াইয়ের তেলটা একদম গরম হয়ে গেছে। আমি এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি গোল গোল করে গড়ে নেওয়া সেই মোচার চপগুলোকে। এ সময় আমার গ্যাসের আঁচটা কিন্তু একদম মাঝারি ফ্লেমে আছে। আমি কিছুক্ষণ পরপরই মোচার চপগুলোকে একটু উল্টে দেব, যাতে দুদিক থেকেই এই চপগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায় এবং এর ভেতরটাও যেন একদমই কাঁচা না থাকে।
এ সময়ে আমার গ্যাসের আঁচটা কিন্তু একদম মাঝারি ফ্লেমে আছে। প্রায় 2-3 মিনিট ধরে এগুলোকে ভেজে নেওয়ার পরে আমার চপ কিন্তু একদম রেডি। এবারে আমি একটি পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি আমার বাকি চপগুলো ঠিক একইভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। বাঙালির রসনাবৃত্তিতে তেলে ভাজার আইটেমগুলোর মধ্যে মোচা চপও কিন্তু দারুণ জনপ্রিয়। সন্ধ্যাকালীন চায়ের আড্ডায় মোচার চপ কিন্তু দারুণ জমে যায়। আর আমার এই পদ্ধতিতে যদি মোচার চপ আপনারা তৈরি করেন, দেখবেন এটা খেতে কতটা সুস্বাদু এবং কতটা মুখরোচক। এই দেখুন বন্ধুরা, এই চপগুলো আমার ভাজা হয়ে গেল। এবারে এগুলোকেও আমি একটি পাত্রে তুলে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, কতটা সহজে একদম সাধারণ উপকরণ দিয়ে সাবেকিভাবে আমি সেই মা ঠাকুমাদের হাতের মোচার চপটি আজকে আপনাদের সামনে তৈরি করে দেখালাম। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। যদি ভিডিওটি আজকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটা লাইক এবং শেয়ার করে দেবেন। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নমস্কার।